হ্যালো বন্ধুরা, বাজে এখন 1:30, আমার রান্না আজকে এইমাত্র কমপ্লিট হলো। আজকে একটু দেরি হয়ে গেছে, তো চলো দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করেছি। সবার প্রথমে ভাতের হাঁড়ির কাছে যাচ্ছি। এই যে ভাত এইমাত্র নাবালাম। প্রতিদিন তো আমরা গরম গরম ভাত রান্না করি, এটা তো জানোই। তো ভাত দিয়ে এখনও ধোয়া বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো ভাত ঢাকা দিয়ে রাখি। তারপরে কি করেছি চলো দেখে নেবো। এখানে করেছি মোটা মোটা করে কাঁকরোল ভাজা, ঠিক আছে। আর এখানে করেছি পটল ভাজা, দুটো পটল ছিল ফ্রিজে, তাই জন্য ভাজা করে নিয়েছি। আর তারপরে এখানে করেছি কুমড়ো ভাজা, যেটা আমি আজকে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে ভাজা ভাজা করেছি, আর কিচ্ছু দিইনি, একটু মিষ্টি দিয়েছি। কুমড়ো ভাজা একটু মিষ্টিটা দিলে ভালো লাগে। কুমড়ো ভাজাটা দেখে তো খুব মনে হচ্ছে ভালো হয়েছে, জানি না খেতে কেমন হবে। আর এখানে করেছি বাঁধাকপি ভাজা, এটাও কিন্তু আজকে আমি ভাজা ভাজাই করেছি। জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা আর টমেটো দিয়ে নিয়েছি। এইভাবে ভাজা ভাজা করেছি বাঁধাকপিটা, তরকারি করিনি আজকে। আর তারপরে এখানে করেছি কি, এটা বলতে পারবে কি কি মনে করছে তোমরা? মাছ? না গো, এটা মাছ না, এটা একটা এঁচোড়ের রেসিপি। এই রেসিপিটা কিন্তু আমি তোমাদের দেবো বটে, তো তোমাদের যদি দেখার ইচ্ছা থাকে দেখে নিতে পারো কীভাবে রান্না করেছি। এটা কিন্তু এঁচোড় দিয়ে আমি নিরামিষ করে এভাবে রান্না করেছি, খেতে কিন্তু এটা দারুণ হয়েছে। তোমরা যদি দেখতে চাও বটে আমার দেখে নিতে পারো। আর তারপরে এখানে করেছি আমের ঝোল, এই যে যেটা গরমের দিনে খেতে আমি ভীষণ ভালোবাসি, আর এটা খাওয়া খুব উপকার। তো এই হচ্ছে।